এই অভ্যাসের মধ্য থেকে যদি দশটি অভ্যাস আপনার মধ্যে থাকে তাহলে আপনাকে অভিনন্দন, আপনি ধ্বংসের পথে। এক নজরে দেখে নিন সেই অভ্যাসগুলো। নাম্বার ওয়ান, অলসতা, কাজ ফেলে রাখা, সময় নষ্ট করা। নাম্বার টু, অতিরিক্ত রাগ করা, ছোট ছোট বিষয়ে উত্তেজিত হওয়া, সম্পর্ক নষ্ট করা। নাম্বার থ্রি, হিংসা ও ঈর্ষা বা অন্যের সাফল্যে কষ্ট পাওয়া। নাম্বার ফোর, মিথ্যা বলা, বিশ্বাস হারানো ও সম্মান নষ্ট করা। নাম্বার ফাইভ, অতিরিক্ত আসক্তি, মোবাইল, নেশা, গেম ইত্যাদি, সময় ও শক্তি অপচয় করা। নাম্বার সিক্স, অন্যকে দোষ দেওয়া, নিজের ভুল না স্বীকার করা। নাম্বার সেভেন, অতিভোজন বা স্বাস্থ্যের ক্ষতি করা। নাম্বার এইট, অতিমাত্রায় ঋণ করা, আর্থিকভাবে ধ্বংস হওয়া। নাম্বার নাইন, অতিরিক্ত নেতিবাচক চিন্তা, আত্মবিশ্বাস কমে যাওয়া। নাম্বার টেন, সময়কে মূল্য না দেওয়া, জীবনের লক্ষ্য থেকে পিছিয়ে পড়া। নাম্বার ইলেভেন, অভদ্র ব্যবহার, সমাজে সম্মান হারানো। নাম্বার টুয়েলভ, অতিরিক্ত অহংকার, অন্যকে ছোট করা ও একা হয়ে যাওয়া। নাম্বার থার্টিন, বিনা কারণে ঝগড়া বিবাদ ও শান্তি নষ্ট করা। নাম্বার ফোরটিন, শরীর ও মনের উপর নিয়ন্ত্রণ না থাকা, ভুল সিদ্ধান্ত নেওয়া। নাম্বার ফিফটিন, শেখার অভ্যাস না রাখা, পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে না পারা। জীবনে সাফল্য পেতে চাইলে ওই অভ্যাসগুলি ভঙ্গ করতে হবে। পাশাপাশি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।